হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন, আরও একটি লোডারের ভিডিও নিয়ে চলে এসেছি আমি আপনাদের সামনে। দেখুন লোডারটি, এই লোডার যেখানে গেছে এই সেম কোম্পানিতে আমার আগেও একটা গাড়ি গেছে, আর একই রকম, ওই কারণে একই রকম কালার, একই রকম গ্রাফিক্স করা আছে। হিমালয় কোম্পানিতে আগেও একটা গাড়ি দিয়েছিলাম, কিন্তু এই যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এতে নতুন করে আমাদের একটু আপডেট করা আছে। আমাদের সাসপেনশান সিস্টেম যেগুলো আছে, আমরা একটু উন্নত মানের জিনিস আমরা ব্যবহার করেছি। আগের যে সাসপেনশন দেওয়া হতো পিছনে যে পাতি সেট আমরা ব্যবহার করতাম, আর এখন যেটা দিয়েছি এটা হচ্ছে বারো কামানি পাতি আছে, তার সাথে আমাদের হাইড্রোলিক লাগানো আছে পিছনে, একশো সাতের হাইড্রোলিক দিয়ে আমরা এই গাড়িটি করেছি। একই রকম গাড়ি, আগেরটা এটা দুটোই একই রকম গাড়ি, কিন্তু আমাদের এক্সট্রা শুধু আছে ওই পিছনের ওই একশো সাতের সকারটা। আমি দেখাবো আপনাদেরকে ওই সকার। দেখুন গাড়ির মডেলটা দেখুন আপনারা, সম্পূর্ণ জিআই লোহা দিয়ে তৈরি করা গাড়িটি। এই যে এখন ওঠানো হলো উপরটা, এখন দেখেন নিচে বারো কামানির পাতি দেওয়া আছে, আমাদের সাথে একশো সাতের সকার দেওয়া আছে, যাতে যাতে লোড ক্ষমতা অনেকটাই বেড়ে যায়। দেখুন ইকোট্রন কোম্পানির সব মোটর কন্ট্রোলার কিট দেওয়া আছে। পিছনে আমাদের হেভি ওয়েট নেওয়ার জন্য আলাদা করে দুটো একশো সাতের সকার দেওয়া আছে। দেখুন বন্ধুরা, দেড় টন ক্যাপাসিটি আছে, এটা দু টনও করা যাবে। সামনের লাইটটা দেখুন, একটু ইউনিক সিস্টেমে লাইট দিয়েছি আমরা। স্টেপনিটা ডান দিকে দেওয়া আছে পাশে। তো এরকম টাইপের যদি আপনাদের দরকার হয় লোডার, তো অবশ্যই যোগাযোগ করবেন।